হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা আমরা নিয়ে এসেছি তা হচ্ছে একটি চৌবাচ্চায় ৮০০০ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য ২.৫৬ মিটার ও প্রস্থ ১.২৫ মিটার হলে গভীরতা নির্ণয় করো। তো এখানে একটা দেখো, তোমাদের চিন্তা করতে হবে যে একটা চৌবাচ্চার কয়টা মাপ থাকে? তিনটা মাপ, দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা বা উচ্চতা থাকে। তো এখানে একটা চৌবাচ্চা যদি আমি তোমাদের জন্য এখানে আর্ট করি, দেখো তোমরা, এটা একটা চৌবাচ্চা, আর এই চৌবাচ্চার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হবে। তোমাদের এইভাবে যদি আর্ট করো, এইভাবে যদি আর্ট করো তাহলে হচ্ছে কি এই মিটার কিউব অর্থাৎ ঘনমিটার একটা চৌবাচ্চা, এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, এদিকে 1 মিটার, সব দিকে হচ্ছে 1 মিটার একটা চৌবাচ্চা। এই চৌবাচ্চায় যে পানি ধরে সেটা হচ্ছে কি ৮০০০ লিটার। এর দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে কি দরকার আমাদের? উচ্চতা দরকার। তো যাই হোক, উচ্চতা বা গভীরতা দরকার। আমরা এখন এখানে লিখব যে দেওয়া আছে যে মানগুলো, অর্থাৎ দেওয়া আছে, লিখো তোমরা, দেওয়া আছে, চৌবাচ্চা লেখো আগে, চৌবাচ্চার দৈর্ঘ্য, তোমরা যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আগে লেখো। তাহলে ২.৫৬ কি মিটার, এবং প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে কত? ১.২৫ মিটার। তাহলে তোমাদের কি বের করতে হবে? তোমাদের গভীরতা বা উচ্চতা বের করতে হবে, তাহলে তোমাদের অঙ্কটা শেষ হবে। আর এখানে একটা বিষয় তোমরা জানো যে তোমাদের ১০০০ লিটার পানির আয়তন কত ধরা হয়? ১ ঘনমিটার ধরা হয়। তোমরা এখন লিখতে পারো যে ১০০০ লিটার পানির আয়তন, পানির আয়তন ১ ঘনমিটার, ঘনমিটার। অতএব ১ লিটার পানির আয়তন সমান কত হবে? দেখো তোমরা, এই যে একটা উপরে থাকলো ১০০০ কি হলো, ভাগ হয়ে আসলো ঘনমিটার। এখানে দেখো প্রশ্ন কত বলা আছে? ৮০০০ লিটার। তাহলে তোমরা এখানে ৮০০০ লিটার পানির আয়তন কত হবে? ১ গুণন ৮০০০, ৮০০০ ভাগ হচ্ছে ১০০০ ঘন মিটার। এখন এটাকে তোমরা যদি কাটাকাটি করো তাহলে তোমাদের কত বের হবে? ৮ ঘন মিটার। তোমাদের কিন্তু ৮ ঘন মিটার এই চৌবাচ্চা যে ঘনমিটার সেটা বের হয়ে গেছে। এখন তোমরা উচ্চতা বের করতে পারবা বা গভীরতা বের করতে পারবা। এখন তোমরা জানো কি চৌবাচ্চার আয়তন, যেহেতু একটা চৌবাচ্চার আয়তন, এই চৌবাচ্চার আয়তন চারটে মাপ থাকে। এটা হচ্ছে যে দৈর্ঘ্য, প্রস্থ এবং কি থাকে গভীরতা, গভীরতা বা উচ্চতা, তোমরা যাই বলো না কেন। চৌবাচ্চার আয়তন কত পাইছি আমরা এখানে দেখো কত পাইছি ৮। তোমরা ৮ বসে দাও। দৈর্ঘ্য তোমাদের জানা আছে কত, দেখো এখানে ২.৫৬, প্রস্থ দেওয়া আছে কত ১.২৫ এবং গভীরতা কিন্তু দেওয়া নাই, তোমরা গভীরতাটা এখানে রাখো। এখন তোমরা যদি গভীরতা বের করো তাহলে গভীরতা এদিকে নিয়ে আসো, তাহলে তোমরা কি করো এটাকে দেখো এই ৮টা উপরে থাকলো ভাগ এই দুইটা নিচে চলে আসলো, ২.৫৬ গুণন ১.২৫। এই যে এখন এটাকে তোমরা যদি কাটাকাটি করো তাহলে তোমাদের ২.৫০ মিটার। এটা হচ্ছে তোমাদের ম্যাথের উত্তর, যে গভীরতা আছে ২.৫০। এই মানগুলো যেভাবে দেখবে না কেন তোমরা এটাকে সুন্দরভাবে এই নিয়মে করলে সব ধরনের অঙ্ক হয়ে যাবে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।